আসসালামু আলাইকুম। আজকে আমরা বিটিক বাজ এর একটা ভিডিও, যেখানে টাইটেল দেওয়া আছে AI এর মায়ের বাপ, যেখানে AI দিয়ে যে ভিডিওগুলো তৈরি করা হয় সেগুলো নিয়ে একটা ভিডিও তারা তৈরি করছে। আমরা সেই ভিডিওটা দেখব। চলুন শুরু করি।
চাঁদা নেওয়া হতো, সেটার
নাম পরিবর্তন করে হাদিয়া হয়েছে।
আপনি কি হাগলনি? বিমানে কেউ চাঁদাবাজি করে না।
কি দিন আসলো, বিমানের মধ্যেও চাঁদা দেওয়া লাগবে।
পাইলট আর বাড়ির উপরে বিমান লই দিব, চাঁদা দেন ছাড়া।
তাই চাঁদাটা উড়ে উড়ে যাবে কোথায়?
নাম বললে চাকরি থাকবে না।
এআই
এগুলো এডিটিং করা যায় না।
বর্তমানে এআই এমন অবস্থায় পৌঁছে গেছে যা অবিশ্বাসে বানায় বিশ্বাস আর বিশ্বাসে বানায় অবিশ্বাস।
গরু নাই
তাই জঙ্গল থেকে বাঘ ধরে আনছি হাল চাষ করার লাগি।
কৃষকটা একটু হ্যান্ডসাম হলে ভালো হতো না?
ব্যাপার না, এআই আছে।
আমরা পাবনা জেলার পোলাপান ভাই।
ওয়াও, क्या লড়কা হ্যায়।
আমরা গরু না, বাঘ দিয়া লাঙ্গল দেই।
শুধুমাত্র বাঘ না ভাই, এমন একটা অবস্থা হয়েছে যে হেলিকপ্টার নামায় আনছে হাল চাষ করার জন্য।
হেলিকপ্টার দিয়ে চাষ করলে ফিনিশিং অনেক ভালো হয়।
৫,০০০ টাকার ফসলের জন্য ৫ লাখ টাকা হেলিকপ্টার ভাড়া দেবো এখন।
তেল খরচ অনেক কম হয়, কষ্টও কম।
ভাই তাও বাঘ আর হেলিকপ্টার তো মানা যায়, এআই তো দেখি বউ দিয়েও হাল চাষ করা।
আপনার মেয়েদের দিয়ে হাল চাষ করাচ্ছেন কেন?
কথা সাবধানে বলেন, ওরা আমার বউ।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
আজকে আমরা দেখব চমলক্ষ এআই, যা দেখে আপনারা বলবেন হায় হায়। অদ্ভুত সব ভিডিও, কিন্তু একই রকম অডিও। এমন ভাবে করছে মেক, ধরতেই পারবেন না যে রিয়েল নাকি ফেক।
জয়পুরহাট থেকে রওনা দিয়েছি, আপনার থানাতে ঘুরতে যাব।
শাড়ি পরে বাইক চালাচ্ছে, তাও আবার R15 sports bike. তাহলে তো বলাই যায় জয়পুরহাটের মেয়ে মানেই
আগুন।
এই মেয়েটাকে আমার বিবাহ করতেই হবে। আজকেই ওর বাড়িতে পাকা কথা বলার জন্য আমি লোক পাঠাবো।
তোমারে আমার পছন্দ হয়েছে, তুমি কি করো?
আমি ভিডিও কলে কাজ করি। 500 আর 100।
খোঁজ খবর নিলাম।
গরিব হবার কারণে জীবনে বিমানে চড়তে পারি নাই, কিন্তু এখন দেখি ভাই মুরব্বী গরুরেও বিমানে নিতে চায়।
আজকে গরু নিয়ে বিমানে উঠবো ভাই।
যাও যাও যাও, উঠতে দেবে না তোমারে, আটকায় দেবে গেটে।
আমি অলরেডি খবর পেয়েছি।
মনে হয় শিক্ষিত গরু, ভিসা পাসপোর্ট আছে যেটা আমার আপনার নাই।
আমাদের গরু শিক্ষিত। এই গরু তোর পাসপোর্ট দেখ।
শুধুমাত্র গরু না, এআই দিয়ে বিমানে কিন্তু ছাগলও উঠায়া দেয়।
আমি সাগি লন্ডন লয়ে যাইতেছি।
এটাও কি শিক্ষিত? চকবাজারের ভাইরাল শিক্ষিত খাসির কথা মনে পড়ে গেল।
শিক্ষিত খাসি স্কুলের আশেপাশে বড় হইছে।
গরু গেল, ছাগল গেল, এরপর বাদ থাকে হাঁস মুরগি। শিক্ষিত।
প্লেনে হাঁস মুরগি নেওয়া যাবে না, এরা হলো শিক্ষিত হাঁস মুরগি। আমার হাঁস মুরগিরও পাসপোর্ট ভিসা আছে।
ये सब क्या देखना पड़ रहा है।
আপনি গরু নিয়ে প্লেনে উঠতে পারবেন না স্যার।
এই আপার সমস্যাটা কি? খালি প্লেনের মধ্যে আইসা বলে এটা নেওয়া যাবে না, ওটা নেওয়া যাবে না, এটা করা যাবে না, কি মানে কি?
চাচা, এখানে পিৎজা খাওয়া যাবে না।
পিৎজা তো ভালো জিনিস, খাইলে সমস্যা কি? তো পিৎজা না খেয়ে কি সিগারেট খাবে?
Smoking is not allowed here.
তীব্র নিন্দা জানাই, এর কঠিন প্রতিবাদ দরকার।
সিগারেট না খাইতে পারলে তোর বিমানে থাকবো না।
কাজটা কি ঠিক হবে?
একজন রিয়েল বিড়ি লাভার, স্যালুট জানাই মানবতার বিড়িওয়ালা কাকাকে।
এআই দিয়ে যারা এই ধরনের ভিডিওগুলো বানায় তারা মূলত বিমানের মধ্যে একটা আকাম ঘটায় দেয়, তারপর বিমানবালা ইসা বলে এইটা করা যাবে না, ওইটা করা যাবে না। যাই হোক, এআই এর বিমান একটু বেশি করা, তাই তো সেখানে হাতে হাতে দেওয়া লাগে বিমানের ভাড়া।
দেখি সবাই হাতে হাতে ভাড়াটা বের করে।
এইটা কি লেগুনা নাকি বিমান? ভিসা পাসপোর্ট দেখালে হবে না?
আমার পাসপোর্ট এবং টিকিট আছে। আপা এটা হেই প্লেন না, এখানে টিকিট চলে না, ভাড়া দেন নাহলে মেঘের উপরেই নামাই দিয়ে যাবো।
প্লেনের ভিতরে ভাড়ার যন্ত্রণা, তাহলে প্লেনের ছাদে চড়াই ভালো না?
বিমানের ছাদে চড়ে আপনাদের কেমন লাগছে?
মদা মদা।
এআই মানুষরে প্লেনের ছাদে পর্যন্ত উঠাইয়া দিছে, তাহলে প্লেনের ছাদে করে যাওয়া যায় কোথায়?
প্লেনের ছাদে করে নোয়াখালী যাচ্ছি, এইটাই মজা ভাই।
তা দাদা বলছিলাম, নোয়াখালী যে যাচ্ছেন, ভিসা পাসপোর্ট নিয়েছেন তো?
হ্যাঁ।
আগে দেখতাম মানুষজন রাস্তাঘাটে ভিক্ষা করে, কিন্তু এই এআই মানুষকে ভিক্ষা করাইতে করাইতে প্লেনের ভিতরে নিয়ে গেছে।
আল্লাহর নামে কিছু দান করেন সবাই।
বাঙালি মূলত চারটি বিয়ে করতে চায়, কারণ চারজন বউ একটু বেশি বেশি সেবা যত্ন করবে এজন্য। কিন্তু এআই চারটা বিয়ে কি জন্য করতে চায়?
এতগুলো বউ নিয়ে ভিক্ষা করেন কেন?
একা একা ভিক্ষা করলে সংসার চলতো না, তাই চারটা বিয়ে করে বউগুলারে ভিক্ষায় নামাইছি।
क्या बात, ये बात है।
কিন্তু চাচা, আপনার তো পিছে বউ আছে 6টা, 4টা বললেন কেন? সমস্যা নাই, দুইটা বউ না রাখতে চাইলে আমারে দিয়ে দিতে পারেন।
এখন মাসে 2-3 লাখ টাকা আসবে।
চাচা আমাদের কঠিন ব্যবসায়ী, বউ সবগুলার কাজে লাগাইয়া দিছে, এটারই বলে ফ্যামিলি বিজনেস। ভাই তবে ভিক্ষা করে কিন্তু বর্তমানে খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করা যায়।
রাস্তায় বসে ভিক্ষা কেন করতেছেন?
তো 5 টাকার জন্য কি অফিস খুলে বসো?
চলেন এবার দেখি এআই এর দুষ্ট দুষ্ট আপুদেরকে, যারা পবিত্র পাপী।
পরীক্ষা কেমন হলো?
ইচ্ছে করে খারাপ পরীক্ষা দিছি, ফেল করলে বাপে বিয়ে দিবে তাই।
তা আপুমনি বিয়েটা কাকে করবেন? নিশ্চয়ই কোনো রিক্সাওয়ালাকে।
কোনো সমস্যা নাই শোনা, আমি নতুন রিক্সা কিনছি ফেল করা মেয়ে বিয়ে করার জন্য।
আবার কিছু কিছু এআই তো আপামনিদেরকে ডিরেক্ট বউই সাজায়া দেয়।
এসএসসি পরীক্ষার রেজাল্ট নিতে আসছি, ফেল করলে বাপ বাড়ি উঠতে দিবে না, তাই বউ সেজে আসছি। যদি ফেল করি তাহলে বয়ফ্রেন্ডের সাথে চলে যাব।
জিনিয়াস।
কোথায় চলে গেছে এআই বিশ্বাসটিকে নিয়ে? সুন্দরী সুন্দরী আপুদেরকে করিয়ে দিচ্ছে 3-4টি বিয়ে।
বিয়ে করছে 3টা, বয়ফ্রেন্ড আছে 4টা।
3 আর 4 মিলে তো 7 হয়ে গেল। ব্রাজিলের কথা কেন?
বিটিক বাজে সবচেয়ে তাদের ছন্দ ছন্দে মিলে যে কথাগুলো বলে, যা অসাধারণ এবং কি মজার।
পড়লো।
এ বড় ভাই, আপনার কথাবার্তা কিন্তু ভালো লাগতেছে না বড় ভাই, কথাবার্তা সাবধানে বললেন।
জীবনে এই ধরনের কাজ আর করবো না।
আচ্ছা, আমরা বিয়েতে ছিলাম।
বিয়ের জন্য কেমন ছেলে চাই?
যেই ছেলে প্রতিদিন রান্না করে খাওয়াবে সেই ছেলেকেই চাই।
রান্নার প্রস্তুতি তো সব রেডি, তা বিয়ের ডেটটা কবে রেডি হবে?
রুকো যারা।
আপনার জন্য কেমন পার্টনার চাই?
মাসে কমপক্ষে 10 লাখ টাকা ইনকাম থাকবে।
আপা, 10 লাখ টাকা কি কখনো একসাথে দেখার ভাগ্য হইছে আপনার? ও সরি, আপনি তো এআই।
খালি মাল কামামু।
বাদ দাও বাদ দাও।
বড় বাড়ি আর রোলস রয়েস থাকবে।
ফাজিলের মতো।
তারা তো এআই ভুলেই গেছে।
কথা বলবো।
তার রোলস রয়েস দিয়ে আপনি কি করবেন? মাশাআল্লাহ, আপনার যেই সাইজ, আপনার তো রোলস রয়েসের ভিতরে জায়গা হবে না।
আপনাকে উঠানোর জন্য 5 টনের ট্রাক লাগে।
গোল্ড ডিগার আপামনির একদম জায়গা মতো পচানি দিছে, এমনই করা দরকার ওনাদের সাথে।
আমরা দেখি কয়দিন পর পর কক্সবাজার আসো, এত টাকা কোথায় পাও?
সুন্দরী মেয়েদের আবার টাকা লাগে নাকি? একটু কষ্ট করলে সব ফ্রি।
কি সেই কষ্ট, আমিও করতে চাই, একটু কেন, আমিও অনেক বেশি কষ্ট করতে চাই।
ভাই আপনাকে
বিটিকবাজের ভিডিওগুলা সবচেয়ে মজার এবং ইন্টারেস্টিং করে এই লোকটার কথা, ওনার কথাগুলো ভালো লাগে।
দিয়ে সে কষ্ট হবে না।
এই সব বাদ দেন, বলেন আপনাদের ফুচকা কেমন লাগে? সবার হাতের ফুচকা তো আর ভালো হয় না, কিছু হাতে থাকে স্পেশাল জাদু ফুচকার জন্য।
আমাকে এক প্লেট ফুচকা দিন। আর হ্যাঁ, অবশ্যই আপনার পাছাটাকে চুলকিয়ে নিন, নয়তো আবার টেস্ট হবে না।
হ্যাঁ অবশ্যই, এই নিন। আর হ্যাঁ, পাছা কিন্তু ভালো করে চুলকে নিন।
ফুচকা খাওয়া শেষ হলে চলেন একটু বিয়ের পাত্রী দেখতে যাই।
তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি বরিশাল।
বাবা, বরিশালের লোকেরা বউ পেটায়।
অন্যায় হয়েছে, অবশ্যই অন্যায় হয়েছে।
একজন বরিশালের ছেলে হিসাবে আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, ঘোর অপপ্রচার।
এই ছিল বরিশাল মনে মেনশন your বরিশালের ফ্রেন্ড।
আপনি বউ সেজে রাস্তায় দাঁড়িয়ে কাঁদছেন কেন?
এসএসসি পরীক্ষায় ফেল করছি, ভয়ে বাড়িতে বলিনি। আমার বয়ফ্রেন্ড বউ সেজে আসতে বলে এখন ফোন বন্ধ করে রেখেছে।
আসলে বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে, যারা অবিবাহিত তারা মনে করে বিবাহিতরা বেশি সুখে আছে, আর যারা বিবাহিত তারা মনে করে অবিবাহিতরা বেশি সুখে আছে।
আপনার বউকে ফ্রিজে ঢুকাচ্ছেন কেন?
আমার বউ অনেক গরম, তাই ফ্রিজে রেখে দেখি ঠান্ডা করতে পারি না।
আরে কাকা, ওটা বউ না, বউ না, বলেন যে বউয়ের মেজাজ, মেজাজ হবে। এইসব হচ্ছে বর্তমানে এআই এর তেলেসমাতি। বিয়ে ছাড়াই আপনাকে নিয়ে যাবে শ্বশুর বাড়ি।
ছেড়ে গেল শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
কিন্তু আমি তো বিয়ে করি নাই, আমি কি যেতে পারবো শ্বশুর বাড়ি?
দেওয়া যাবে, তবে ভাড়া বেশি লাগবে।
না না, বেশি ভাড়া দেওয়া যাবে না, ভাড়া বেশি, খরচ বেশি, এজন্য তো এআই বাইক রে বানায়া দেয় বাঘ।
তেলের দাম বাইরে যাইবো, এর লাগি বাইক তো এখন বাঘের পিঠে চলে। ও মাই গড!
এই ছিল এআই এর বিনোদন। তবে আজকের মতো আর না, কারণ একদিনে বেশি এআই দেখলে আপনাদের মাথা হ্যাং হয়ে যাবে। তবে আপনারা যদি আমাদের এই এআই এপিসোডগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানান, তাহলে সামনে আমরা আরো এপিসোড আনার চেষ্টা করব।
আর কয়দিন পর আমি বিমানত চড়ে আকাশও থাকবা যাব।
So guys, that's all about today. আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও যদি আপনার কাছে বেশি ভালো লাগে তাহলে আপনাদের মন থেকে, আপনাদের ভালোবাসা থেকে ভিডিওতে লাইক, কমেন্ট করে দিন। আমাদের প্রথমবার দেখে থাকলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাথে কিন্তু অবশ্যই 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 পাশের ঘন্টা দিয়ে।